আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
কুমিল্লা বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ এইচএসসি কেন্দ্রে পরীক্ষার্থীদের মাঝে পানি, খাবার স্যালাইন ও শিক্ষা সামগ্রী বিতরণ। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ কেন্দ্রে চলমান এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে বরুড়া উপজেলা ও পৌরসভা ছাত্রদল এবং বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ শাখার ছাত্রদলের উদ্যোগে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বে পানি, খাবার স্যালাইন ও শিক্ষা সামগ্রী বিতরণ করেন। বরুড়া পৌরসভা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তৌকির আলম পাবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন হায়দার, প্রচার সম্পাদক মোহাম্মদ রায়হান গাজী, সাবেক বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ শাখার ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবলু, কলেজ শাখার ছাত্রদল সভাপতি মোহাম্মদ শাফিন আহমেদ, কলেজ শাখার সাবেক ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মোতালেব হোসেন রবিন, পৌরসভা ছাত্রদলের সদস্য মোহাম্মদ সোহেল রানা, দুই নং ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ বোরহানউদ্দিন ইসরাফিল, কলেজ শাখার ছাত্রনেতা মোহাম্মদ রিয়াদ, গৌরব পৌরসভার তিন নং ওয়ার্ডের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ও বরুড়া পৌরসভার ছাত্রদলের সিনিয়র সহসভাপতি রায়হান সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ছাত্রদল নেতারা বলেন, আমরা চাই শিক্ষার্থীরা সুষ্ঠু ও সফলভাবে যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য আরও বিভিন্ন ধরনের সহায়তা অব্যাহত থাকবে বলে জানান। ছাত্রনেতারা আরও বলেন, এইচএসসি পরীক্ষা চলমান অবস্থায় আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। তার পাশাপাশি বরুড়া উপজেলায় এইচএসসি সবকটি কেন্দ্রে আমাদের এই কাজ চলমান থাকবে বলে জানান। সকল পরীক্ষার্থীরা ও অভিভাবকেরা এমন মহতি উদ্যোগকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। ভবিষ্যতে পরীক্ষার্থীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পাশাপাশি তাদের পড়াশোনায় সহায়তা করা হবে বলে ছাত্রদল নেতারা জানান। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
খাবার স্যালাইন, পানি এবং কি কলম বিতরণ করব। আমরা আগামী
কলেজে দিয়েছি, আগানগর কলেজ আছে, আরও বিভিন্ন কলেজ আছে, ওইগুলো তো আমরা এই এই কার্যক্রম চলমান থাকবে।
এভাবে পর্যায়ক্রমে চালিয়ে যাবেন।
জি।
জি।